HYUNDAI universe imperial এক্সপ্রেসের বহরে থাকা এই কোরিয়ান দানবে এবার ফিরেছি কক্সবাজার থেকে ঢাকায়। দেশের অন্যতম লাক্সারিয়াস বাস, অসাধারণ ইন্টেরিয়র। বিরতি কক্সবাজারের সবচেয়ে নতুন হোটেলে। 11:30টার সময় কক্সবাজার থেকে ছেড়ে 8:30টায় ঢাকার আরামবাগ। পুরো পথে সুবাহান ভাই গাড়ি চালিয়েছেন স্মুথলি, ছিল না কোনো বাউলি, পারাপারি, রিস্কি ওভারটেকিং। 80-90 ধরে স্মুথলি গাড়ি চালানোর এই গল্প এবার এই ভ্রমণ অভিজ্ঞতা জানাবো। পাশাপাশি কক্সবাজারে ইম্পেরিয়ালের কাউন্টার লোকেশন, বাস ছাড়ার সময়সূচি সহ বিস্তারিত পাবেন এই ভিডিওতে। পেট্রোনাস ওরানিয়া নিয়ে এলো দারুণ এক অফার। স্ট্রংটেক টেকনোলজি সমৃদ্ধ এই ইঞ্জিন অয়েলের প্রতি 11 লিটার দুটি পেলের সাথে পাচ্ছেন 2 লিটার সয়াবিন তেল একদম ফ্রি। এছাড়া 16 লিটার ও 18 লিটার পেলের সাথে এবং 5 লিটার কার্টনের সাথেও পাবেন 2 লিটার সয়াবিন তেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বেশ কয়েক মাস হয়ে গেল ইম্পেরিয়াল এক্সপ্রেস তাদের বহরে কোরিয়ান জায়ান্ট খ্যাত এই HYUNDAI বাস যুক্ত করেছে দুটি, যে বাস নিয়মিত ঢাকা কক্সবাজার ঢাকা রুটে চলাচল করছে। বেশ কয়েকটি হাত ঘুরে এই বাস এখন ইম্পেরিয়ালের বহরে। এই কোম্পানিতে আসার পর তারা বাসটির নতুন রং করিয়েছে। এছাড়া বাসের টুকটাক অনেক কাজই করানো হয়েছে। আগের থেকে এখন অনেকটাই ভালো বলা যায় এই বাসকে। দিনের বেলা বা রাতের যে কোনো আলোতে অসাধারণ লাগে এই বাসটিকে। বাংলাদেশের রাস্তায় চলা সবচেয়ে লাক্সারিয়াস এবং কমফোর্ট বাসগুলোর মধ্যে HYUNDAI অন্যতম। করোনার পর থেকে এখন লাক্সারিয়াস মানের এসব বাস আসা অনেকটাই বন্ধের পথে বলা যায়। ফলে নতুন কোনো কোম্পানি চাইলেও এখন আর লাক্সারিয়াস মানের এই বাসগুলো নিতে পারে না। আগের এই বাসগুলোকে বিভিন্নভাবে মেরামত করে বিভিন্ন কোম্পানিকে এখন চালাতে হচ্ছে। বর্তমান যে অবস্থা, আগামী 8-10 বছর যদি এরকম চলে বাংলাদেশে আর কোনো লাক্সারিয়াস বাস থাকবে বলে আমার মনে হয় না। ফলে লাক্সারিয়াস সেগমেন্টের এই বাসগুলো ভালো থাকতে থাকতে আপনারা ভ্রমণ করে নিতে পারেন, নিজের স্মৃতির ঝুলিকে করে নিতে পারেন সমৃদ্ধ, ভবিষ্যতে হয়তো গল্প করতে পারবেন। আমি ইম্পেরিয়ালের কাউন্টার সম্পর্কে জানাবো এবার। হোটেল লং বিচের ঠিক অপোজিটে তাদের সুগন্ধা পয়েন্টের কাউন্টার। যারা সুগন্ধা পয়েন্ট বা লাবণী আশপাশ থেকে ইম্পেরিয়ালে ভ্রমণ করতে চান তারা এই কাউন্টার থেকে টিকিট কাটতে পারেন। এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করেও আপনারা টিকিট বুক করে রাখতে পারেন, পাশাপাশি অনলাইন তো আছেই। এটা হচ্ছে কক্সবাজারের কলাতলি বা ডলফিন মোড়ের কাউন্টার। এই ডলফিন মোড় থেকেই মূলত অধিকাংশ বাসই ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে, বা ঢাকা থেকে যে বাসগুলো আসে এই ডলফিন মোড়ে যাত্রীদের নামিয়ে দেয়। কক্সবাজারের অধিকাংশ যাত্রী যেহেতু ট্যুরিস্ট, ফলে এটি এখন প্রধান হাব বলা যায় কক্সবাজারের। আর এখানে সবচেয়ে বেশি যাত্রীচাপ থাকে। একটা সময় লাবণী বা সুগন্ধার দিকে যাত্রীচাপ অনেক থাকতো, কিন্তু সেটি এখন শিফট হয়ে এখানে চলে এসেছে। এ পর্যায়ে ইম্পেরিয়াল এক্সপ্রেসের কক্সবাজার থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে যে বাসগুলো ছেড়ে যায় তার সময়সূচি এবং ভাড়া সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম। আমাদের কক্সবাজার থেকে সকাল 11:30টায় ইম্পেরিয়ালের ফার্স্ট ট্রিপ সারে, এরপরে 12:30টায় আছে, এরপরে 1টায় আছে, বিকালে খুলনা টু সাতক্ষীরা গাড়ি আছে। রাতের গাড়িগুলো আপনার 7:45 থেকে শুরু আমাদের, 15 মিনিট পর পর রাত 12:15 পর্যন্ত গাড়ি আছে। আমাদের ঢাকার ভাড়াগুলো বর্তমানে কক্সবাজার থেকে ঢাকার ভাড়া 2000 টাকা। এখানে প্রতি উইকলি ভাড়া বাড়া কমার সুযোগ আছে আর কি, এখানে ডিসকাউন্টের সুযোগ আছে।
তারপর আমাদের পাশাপাশি আমাদের টিকিটগুলো আমাদের নিজস্ব কাউন্টারগুলো থেকে কাটতে পারে যাত্রী। পাশাপাশি অনলাইন থেকেও আমাদের টিকিট কাটার সুব্যবস্থা আছে। আর আমরা সর্বদা যাত্রী সেবা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। আমাদের কক্সবাজার থেকে আমরা প্রতি আধা ঘন্টা পর পরই আমরা বাস ছাড়ি ঢাকার উদ্দেশ্যে। সুতরাং আমাদের মূল লক্ষ্য হচ্ছে যাত্রী সেবা দেওয়া, যাত্রীর সন্তুষ্টির জন্য যেটা করার, যাত্রীর চাহিদা মোতাবেক আমরা গাড়ি ছাড়ি।
এবার ভ্রমণ শুরুর পালা। রাত 11:30টার সময় ডলফিন মোড় থেকে আমাদের বাসটি যাত্রা শুরু করছে। 11টায় ছাড়ার কথা ছিল, কিন্তু যাত্রী আসতে লেট করায় এই 11:30 পর্যন্ত বেজে যায়। এই HYUNDAI বাস রাত 10:45টায় সুগন্ধা পয়েন্ট থেকে আপনারা পাবেন। 11টায় কলাতলি, এরপর টার্মিনাল হয়ে চলে যাবে ঢাকা। এরপর আমরা চলে আসি কক্সবাজার টার্মিনালে। এটি এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে একটা বড় সুবিধা হচ্ছে রাস্তার ডান পাশে কাউন্টার থাকলেও গাড়িগুলো কক্সবাজার থেকে যখন ছেড়ে আসে এখানে একটা কাটা আছে, ফলে গাড়িগুলো সরাসরি কাউন্টারের সামনে চলে আসে। কাউন্টার থেকে আপনার গাড়িতে উঠতে পারবেন। ইম্পেরিয়ালের পাশে গ্রিন লাইন এবং ইম্পেরিয়ালে এই সুবিধা আপনারা পাবেন। এ পর্যায়ে বাসের চালক সুভান ভাই আছেন, গাইড কামরুল ভাই এবং হেল্পার নাজমুল ভাই, যাদের সাথে আজকে আমি সহ এই বাসের প্রায় 25 জন যাত্রী ঢাকায় যাবেন। যাত্রা শুরুতে বাসের গাইড সব যাত্রীকে পানির বোতল দিয়ে দিচ্ছেন, হাফ লিটার করে পানির বোতল পাবেন আপনারা সবাই। পাশাপাশি পলিথিন দিয়ে দিচ্ছেন যাদের বমির সমস্যা আছে। এছাড়া যাত্রাপথে একটি করে কম্বল পাবেন এই বাসে। আর শুরুতেই HYUNDAI স্মুথ টানা প্রভাব করতে পারেন এই রাস্তায়। আর এখানে একটা বিষয় জানিয়ে রাখি, কেবিন নয়েজ আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে, বিশেষ করে ইঞ্জিন সাউন্ডটা। আগেই বলেছিলাম গাড়ির বয়স অনেক হয়েছে, বিভিন্ন হাত ঘুরেছে, ফলে গাড়ির কন্ডিশন পুরোপুরি ফ্রেশ না, যার কারণে তুলনামূলক কেবিন নয়েজ আমার কাছে একটু বেশি মনে হয়েছে যদি আমি এনার সাথে বা ভালো কোম্পানির যে HYUNDAI বাসগুলো আছে সেগুলোর সাথে তুলনা করি।
কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত এরকম দুই লেনের রাস্তা। রাতের বেলা স্থানে কোনো যানবাহন না থাকায় বেশ স্মুথলি আমাদের চালক চালাচ্ছেন 80 থেকে 90 এর মধ্যে। তো এই রাস্তায় এরকম একটা টার্নিংয়ে হঠাৎ করে পুলিশের চেকপোস্ট, এটাকে বলা হয় ব্লাইন্ড স্পট। এরকম একটা ব্লাইন্ড স্পটে পুলিশ চেকপোস্ট দিয়ে রেখেছে, এটা আসলে আমার মাথায় ঢুকলো না আসলে কোন বুদ্ধিতে বা কোন চিন্তা থেকে পুলিশ এরকম একটা কাজ করে। এই মোড়ে যদি একটু বেখেয়ালে কোনো চালক হয়ে থাকেন সেক্ষেত্রে দুর্ঘটনা কনফার্ম। চেকপোস্টের জন্য সোজা রাস্তা বা হচ্ছে যেখানে দেখা যায় দূর থেকে অনেক, সেটা সবচেয়ে ভালো, এবং এরকম রাস্তা কিন্তু এখানে আছে। তারপর এরকম একটা ব্লাইন্ড স্পটে এরকম একটা বিষয় পুলিশের চেকপোস্ট, যেটা আমার কাছে খুবই গুরুতর মনে হয়েছে। আশা করি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তারা এই বিষয়টি দেখবেন এবং গুরুত্ব সহকারে নেবেন। এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে পুরো দোষ কিন্তু চালকের উপরে আসবে, যে চালক। আর একটা মুখস্থ কথা তো আছে যে অতিরিক্ত গতি, বেপরোয়া গতি। আরেকটা বড় বিষয় হচ্ছে বিপরীত দিক থেকে যদি কোনো যানবাহন আসে সেক্ষেত্রে এখানে যে পুলিশের চেকপোস্ট আছে এরকম একটা মোড়ে, সেটা বোঝা আরও কঠিন। অর্থাৎ 2-3 সেকেন্ডের জন্য চালক যদি একটু ডানে বামে তাকান, দুর্ঘটনা এখানে কনফার্ম। যাই হোক, এভাবে পথ চলতে চলতে আমরা সামনে পেয়ে যাই ইউরো কোচের একটি sleeper bus কে। এই sleeper bus কে উঠিয়ে দিয়ে আমাদের বাস সামনে চলে আসে এবং এতে খুব একটা বেগ পেতে হয়নি। এরপর আমরা চলে আসি চকরিয়াতে, কক্সবাজারের সবশেষ উপজেলা, এরপরে চট্টগ্রাম জেলার শুরু। এই রাস্তাটা বেশ সুন্দর করা হয়েছে, বিশেষ করে রাতের বেলা আমার কাছে আরও সুন্দর লাগছে। এই রাস্তা একটা সময় ভাঙাচোরা ছিল, আর চকরিয়া এখন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হয়ে গেছে। বিশেষ করে যারা আলীকদমে ঘুরতে যান বা বান্দরবানের বিভিন্ন জায়গায়, তারা এখন এই চকরিয়াতে নামেন। লামা, আলীকদম, থানচি, ফলে ঢাকা কক্সবাজার রুটের বাসগুলোর এখন একটা বড় অংশ থাকে এই চকরিয়াতে নামার জন্য। চকরিয়া পার হয়ে আমরা সেন্টমার্টিন পরিবহনের একটা HYUNDAI দেখা পাই, সাদা হুন্ডা, অর্থাৎ অফ হোয়াইট কালারের HYUNDAI. এই হুন্দাইটা আমার কাছে খুবই প্রিয়, বিশেষ করে এর যে পেইন্ট স্কিম কালার এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে। এবং আমার একটা ইচ্ছাও আছে যে আমি যদি কখনো সুযোগ পাই এই পেইন্টের অর্থাৎ এই বাসে আমি ভ্রমণ করব। আমাদের যিনি চালক তিনি কিন্তু সেন্টমার্টিন পরিবহনে গাড়ি চালান মূলত, তার ভাই চালায় ইম্পেরিয়ালে। ভাই অসুস্থ থাকার কারণে তিনি ট্রিপ নিয়ে এসেছেন কক্সবাজার এবং কক্সবাজার থেকে ফিরছেন। আর সামনের যে গাড়ি আর এই যে ইম্পেরিয়ালের যে গাড়ি একই মালিকের গাড়ি, ফলে এখানে আর কেউ পারাপারি করেনি, স্মুথলি দুই গাড়ি চলছে ঢাকার উদ্দেশ্যে। এই দুই গাড়ি কি একই মালিকের? খান সাহেবের না?
এর মধ্যে প্রবেশ করি চট্টগ্রাম জেলায় লোহাগাড়া উপজেলার ঠিক আগে নতুন এক হোটেল, যেখানে আমাদের বাস যাত্রা বিরতি দিচ্ছে, যে হোটেলের নাম গ্র্যান্ড মাসাবি। অসাধারণ এক হোটেল, বলা যায় যে এই চট্টগ্রাম কক্সবাজার রুটে সবচেয়ে সুন্দর হোটেল। আর এই হোটেলটিও খুব নতুন। দিনের বেলায় নাকি শুধুমাত্র প্রাইভেট কারের জন্য এই হোটেল খোলা থাকে, কোনো বাস এখানে যাত্রা বিরতি দিতে পারে না। আর রাতের বেলা বাস, প্রাইভেট কার সব গাড়ি এখানে যাত্রা বিরতি দেয়। বাইরে থেকে দেখে আপনারা বুঝতে পারছেন এর সৌন্দর্য কতটা। ভেতর পুরোপুরি দেখা যায় স্বচ্ছ দোতলা হোটেল, এবং খাবারও খেয়েছি, খুব একটা খারাপ না। ইম্পেরিয়ালের রাতের বাসগুলো এই হোটেলে যাত্রা বিরতি দেয়। হোটেল থেকে বের হওয়ার পর একটি sleeper bus এর দেখা পাই। এই বাসকে আমাদের বাস উঠিয়ে দিয়ে ফেলে। এরপর আমরা চলে আসি চট্টগ্রাম শহরের আগে, কর্ণফুলী ব্রিজের আগে আমরা দেখা পাই জেদ্দার HYUNDAI. এই জেদ্দার HYUNDAI কিন্তু আমাদের আগেই ছেড়ে এসেছিল, কিন্তু এই বাসটি ঢাকায় ঢুকে আমাদেরও 1 ঘন্টা পর। টোল দিয়ে আমরা এখন কর্ণফুলী সেতুতে। মধ্যরাতে অনেকটা নীরব কর্ণফুলী সেতু, আর দুপারে চট্টগ্রাম বন্দরের অবস্থা দেখতেই পাচ্ছেন। চট্টগ্রাম শহরের ভেতর দিয়ে আমাদের বাস এখন ছুটছে। আমাদের বাস চট্টগ্রামের দামপাড়া বা একে খান না হয়ে সরাসরি 2 নং গেট হয়ে তারপর বেরিয়ে যাবে চট্টগ্রামের সবচেয়ে সুন্দর রাস্তা বায়েজেদ লিংক রোড দিয়ে। আর এখানে আপনারা উপভোগ করতে পারেন চাঁদের সাথে চলার সুন্দর এক মুহূর্ত।
3টার পর মানে বলা যায় ভোর রাত। এই সময় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অনেকটাই ফাঁকা। আর যেভাবে রাস্তা দেখতে পাচ্ছি, আর এরকম যদি থাকে সকাল বা ভোরের দিকে কোনো জ্যাম না পড়ে, সেক্ষেত্রে বলা যায় 7টা থেকে 7:30টার মধ্যে আমরা ঢাকায় চলে যেতে পারবো। কক্সবাজার থেকে রাত 11:30টায় গাড়ি ছেড়ে এখন 3টার বেশি, বলা যায় 3.5 ঘন্টা সময় লেগেছে আমাদের এ পর্যন্ত আসতে। HYUNDAI বাস, আর রাস্তা খুব একটা জ্যাম ছিল না, ফাঁকাই ছিল বলা যায়, চাপ ছিল না। সেই হিসেবে আমাদের চালক যদি আর একটু হাত খুলে চালাতেন, অর্থাৎ কাটা 100 110, HYUNDAI বাস এটা কোনো ব্যাপারই না বা বিষয়ই না, সেক্ষেত্রে হয়তো আরও আধা ঘন্টা আগে আমরা চলে আসতে পারতাম এখানে। কিন্তু আমাদের চালক কোনো রিস্ক নেননি, বেশ রিল্যাক্সে তিনি গাড়ি চালিয়েছেন। তার যুক্তি হচ্ছে রাস্তার যে অবস্থা, তাতে যদি এই 80-90 তিনি চালাতে পারেন, সেক্ষেত্রে নির্ধারিত যে সময় 7টা 7:30-এর মধ্যে তিনি ঢাকায় চলে যেতে পারবেন। ফলে তার পারাপারি বা রিস্ক নেওয়ার কোনো দরকার নেই বা অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর কোনো দরকার নেই। আমার মতে বাংলাদেশের রাস্তার যে কন্ডিশন বা এখন যে কন্ডিশন দেখতে পাচ্ছি রাতের বেলা, এই কন্ডিশনে একসাথে গাড়ি চালানো খুব একটা খারাপ না, বেশ ইজিলি একসাথে গাড়ি চালানো যায়। অনেকেই এর থেকে বেশি গতিতে গাড়ি চালান, সেটা হয়তো পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আর লাক্সারি সেগমেন্টের বাসগুলো নিয়ে কিন্তু আপনি অনেক গতিতে গাড়ি চালাতে পারেন, এগুলো ঘন্টায় 160 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে, বলা যায় বাংলাদেশের সবচেয়ে স্পিডি বাস। এর ইঞ্জিনের শক্তিও কম না, তবে ফাঁকা রাস্তা একটা নির্দিষ্ট গতি ধরে যদি চালানো যায়, সেক্ষেত্রে গন্তব্যে পৌঁছাতে খুব একটা সময়ও লাগে না। এর মধ্যে আমরা পার করে ফেলি সীতাকুণ্ড, আর এরকম ঝুম বৃষ্টির দেখা। বৃষ্টিতে আমাদের চালক গাড়ির গতি কিছুটা কমিয়ে দেন, 80-র নিচে তিনি গাড়ি চালাতে থাকেন। যদিও বৃষ্টিতে এই গাড়িগুলোর ব্রেকিং সিস্টেম খুবই ভালো, তবুও সতর্ক থাকা ভালো। এরপর চলে আসে কুমিল্লা, আর এরকম ফাঁকা রাস্তায় এই বাসের দুর্দান্ত ফিল আপনারা নিতে পারেন।
ভোর রাতের দিকে আমরা দ্বিতীয় যে হোটেল ব্রেক, কুমিল্লার হোটেল গ্রিন ভিউতে, এখানে যাত্রা বিরতি দেবে আমাদের বাস, আর এর মধ্যে গাইডও ব্রিফিং দিয়ে দিচ্ছেন। এই হোটেলে আসতে গেলে অল্প একটু পথ রং সাইড আসতে হয়। আর এখানে একটি লরি দেখতে পাচ্ছেন, আমাদেরকে অল্পের জন্য লাগিয়ে দেয়নি, সেটা অনেকটা ইচ্ছা করেই করেছে যে উল্টে আসা কারণ, অর্থাৎ ওই রাগ থেকেই সে করেছে এটা। এখানে 20 মিনিটের যাত্রা বিরতি, তবে সব মিলে আধা ঘন্টা লাগেই। যাওয়া আসা সবসময় হোটেল গ্রিন ভিউতে যাত্রা বিরতি দিয়ে থাকে ইম্পেরিয়াল বাসগুলো। হোটেল বিরতি শেষে আমাদের বাস বেরিয়ে আসছে। বাস যখন বের হয় তখন দেখতে পাচ্ছেন ভোরের আলো অনেকটাই ফুটে গেছে। হোটেল বিরতি শেষে আমাদের বাস আগের মতোই ছুটছে, ফাঁকা রাস্তা, হুন্দাইয়ের স্মুথ টান। সামনে শ্যামল এবং সৌদিয়ার নন এসি বাস আছে। ইম্পেরিয়াল মূলত sleeper bus এর জন্য নাম করা। মূলত তারা sleeper bus দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে ব্যবসা শুরু করে। পরবর্তীতে অন্যান্য জায়গায়ও কিন্তু তারা sleeper bus বাড়ায়। বর্তমানে ঢাকা সিলেট, ঢাকা খাগড়াছড়ি, ঢাকা বান্দরবান সহ সাতক্ষীরা, খুলনা, কক্সবাজার, সিলেট থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে তাদের গাড়ি চলছে। সামনে আরও দুটি নতুন রুট ওপেন হওয়ার কথা রয়েছে, চট্টগ্রাম কক্সবাজার থেকে রাজশাহী এবং রংপুর। এর পাশাপাশি তাদের বহরে দুটি HYUNDAI বাস আছে, যে বাসগুলো মূলত ঢাকা খাগড়াছড়ি এবং ঢাকা কক্সবাজার রুটে চলে। কিন্তু এই কোম্পানির একটা বড় দুঃখ যে যে পরিমাণ যাত্রী তারা sleeper bus এ পায় ওই পরিমাণ যাত্রী কিন্তু HYUNDAI পায় না। অর্থাৎ বর্তমান সময়ের অধিকাংশ যাত্রী sleeper bus এ যেতে বেশ আগ্রহী, কারণ তারা হচ্ছে ঘুমিয়ে যেতে পারেন, এই বিষয়টি তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাশাপাশি যদি কারো বাচ্চা থাকে সেক্ষেত্রে ডাবল সিটে তারা খুব ইজিলি সে বাচ্চাকে নিয়ে তারা ঘুমাতে পারে, এটাও একটা বড় ফ্যাসিলিটি। কিন্তু বাংলাদেশে আসলে লাক্সারিয়াস সেগমেন্টের বা ভালো মানের কোনো sleeper bus খুবই কম। শ্যামলীর বহর ছাড়া ওই রকমভাবে ভালো মানের কোনো গাড়ি নেই। গ্রিন লাইনের বহরে যে স্লিপারগুলো আছে সেগুলো হাইব্রিড, ওই বাসগুলোর অনেকটা বয়স হয়ে গেছে। সেদিক থেকে সার্ভিস দিয়ে ইম্পেরিয়াল তাদের স্লিপিং যে সেক্টর সেটা অনেকটাই ধরে ফেলেছে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে। সে হিসাবে কিন্তু তাদের বহরে নতুন HYUNDAI নিয়েছে, তাও 5-6 মাসের বেশি হয়ে গেছে, কিন্তু সেভাবে যাত্রী তারা কিন্তু স্লিপারের মতো পায় না। অর্থাৎ sleeper bus এর কারণে বর্তমানে লাক্সারি সেগমেন্টের যে বাসগুলো আছে সবগুলো কোম্পানির বেশ খাবি খাওয়ার মতো অবস্থা। কোনো রকম শুধুমাত্র কোম্পানিগুলো টেকে আছে, যে যাত্রী তারা পায় তাতে হয়তো চালান ওঠে, কখনো কখনো চালান ওঠে না, খুবই কম দিনে লাভের মুখ তারা দেখতে পারে। ফলে আমরা অনেক কোম্পানিকে গালিগালাজ করি কেন তারা ভারতীয় বাসগুলো নিচ্ছে, অশোক লিল্যান্ড বা নিম্নমানের চেসিস নিচ্ছে। আরেকটা বড় বিষয় যে রুট পারমিট না পাওয়া, ভালো মানের বাসগুলো রুট পারমিট পাচ্ছে না, এখনো পর্যন্ত এর যে রুট পারমিট পায় না। তো সব মিলে আসলে মালিকরা অনেকটা বেকায়দায়, চাইলেও তারা ভালো বাস নিতে পারছে না বাজার পরিস্থিতি বিবেচনা করে। যাই হোক, মেঘনা ব্রিজ পার হয়ে সোনারগাঁ আসতে আসতে এরকম জ্যামের দেখা। চিন্তা করেছিলাম 7:30টার মধ্যে আমরা ঢাকার আরামবাগে চলে যাব, এখানে যখন 7টা, কিন্তু এরকম জ্যাম দেখে আসলে সে আশার গুড়ে বালি। শুধু এই পাশ না, রাস্তার অপর পাশের জ্যামের অবস্থা আরও খারাপ। একটা ব্রিজে একটু সমস্যা আছে, প্রতিদিন এরকম জ্যাম লাগে, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। অথচ ঢাকা চট্টগ্রাম একটা গুরুত্বপূর্ণ সড়ক। এই যে রাস্তার অপর পাশে যে জ্যাম দেখতে পাচ্ছেন, 5-6 কিলোমিটার পর্যন্ত ছাড়িয়ে যায় প্রতিদিন এই জ্যাম। জ্যাম শেষ, আমাদের বাস আবার ছুটছে। এর মধ্যে আমি একদম পেছনের যে সিট গ্যালারি লাইনে চলে এসেছি, সেখানে বসে বাসের ভেতরটা আপনাদের দেখাচ্ছি। ভেতরের অবস্থা খুব একটা খারাপ না। এই বাসের শুরুতে আমি ভেতর দেখাতে পারিনি বা ইন্টেরিয়র ভিডিও আমি করিনি। সিটগুলো ভালোই আছে, কমফোর্টের দিক থেকেও খুব একটা কম না, শুধুমাত্র কেবিন নয়েজ একটু বেশি। এরপর আমরা যখন আরামবাগে আসি তখন 8টা বাজে। মনে করেছিলাম 7:30টার মধ্যে চলে আসবো, কিন্তু ওই জ্যামের কারণে আসলে আমাদের দেরি হয়ে যায়। 8টার সময় আমাদের বাসটা আরামবাগে ঢুকে এবং এখানেই বাসের সব যাত্রী নেমে যাবেন, এটাই শেষ স্টপেজ।
ভাই
আরামবাগ বলা যায় দেশের যে লাক্সারি সেগমেন্টের বাস বা এসি বাস, sleeper bus সবগুলোর হাব, মূল হাব।
না, ওটা হয় না। না, ওটা মানে ধরেন যে গাড়ি চালানোর সময় ইন্টারমিডিয়েট ই।
দিনের বেলা থেকে রাত, মধ্যরাত পর্যন্ত আপনারা এখান থেকে গাড়ি পাবেন ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার যাওয়ার জন্য, বান্দরবান, খাগড়াছড়ি এদিকের।
হ্যাঁ হ্যাঁ,
আবার সকালে যখন আপনারা ওদিক থেকে আসবেন এখানে আপনাদের বাস নামিয়ে দিবে অধিকাংশ বাসই।
পুরাপুরি।
তবে কোনো কোনো কোম্পানি গাবতলী যায়, যেমন ইম্পেরিয়াল গাবতলী পর্যন্ত যায়, আবার কোনো গাড়ি আবদুল্লাপুর যায়, আর অধিকাংশ বাসে আরামবাগে যায়। যারা আপনারা গাবতলী যাবেন তারা রাত 10টার আগে যে বাসগুলো কক্সবাজার থেকে ছেড়ে আসে 9:30, 10টা এর মধ্যে যে বাস, ওগুলো গাবতলী যায় এবং আবদুল্লাপুর যায়। চেষ্টা করবেন ওই বাসগুলোতে টিকিট কাটতে।
সব যাত্রী নামিয়ে বাসটি এখন চলে যাবে তার বিশ্রাম নিতে কমলাপুর যে বালুর মাঠ গ্যারেজ আছে সেখানে। আর এরই সাথে আমি এই বাসের যে ভ্রমণ অভিজ্ঞতা এবারের মতো এখানে শেষ করছি। ইম্পেরিয়াল এক্সপ্রেসের জন্য শুভকামনা। সামনে তারা ভালো মানের গাড়ি যুক্ত করবে এটাই আশা করব।
আইলাম গাড়ি আইয়া মার্কেট একদম
ভালো সার্ভিস দেবে যাত্রীদের, একই সাথে বহরে বাড়াবে গাড়ির সংখ্যা। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
65 টাকা তেলের লিটার, তখন কক্সে বিক্রি করছে 2000 টাকা টিকিট, 2200 2000 টাকা তেলের লিটার 105 টাকা টিকিট এখন।
ধন্যবাদ সবাইকে।